ওয়ায়ালামু মা ফিল আরহাম। তিন নাম্বার, মায়ের গর্ভে ছেলে সন্তান দিবেন না মেয়ে সন্তান দিবেন, এ সম্পর্কে জ্ঞান রাখেন কে? আরো জোরে বলেন। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলা বলে দেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ চার নম্বরে একটা জিনিস গোপন করে রেখেছি, সেই জিনিসটা হচ্ছে আগামীকাল কাকে কোন সময় কোন জায়গা থেকে রিজিক দান করব, এই রিজিক সম্পর্কে জানেন কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكرها لذات الموت. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والشاكرين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। मौत को समझा है गाफिल, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আলহামদুলিল্লাহ, আমরা এই উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকের এই পবিত্র মজলিস উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আযম, কলিজার টুকরা যুবক ভাইরা, বন্ধুরা, বৃদ্ধ বাবারা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি সহকারে সমস্বরে উচ্চ আওয়াজে একবার কালিমাতুশ শুকর আদায় করব, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে, দয়া করে, মহাব্বত করে, ভালোবেসে এই পবিত্র জান্নাতের বাগান আসবার বসবার জন্য তৌফিক দান করলেন। এই জন্য আমরা সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে একখানা হাদিস মোবারক তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জমিনে পাঠানোর পূর্বে আমরা ছিলাম মৃত, ওয়াল হায়াতা, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবিত করলেন। কি জন্য জমিনের মধ্যে পাঠাইছেন? আশরাফুল মাখলুকাত করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইছেন, প্রেরণ করেছেন একমাত্র রবের ইবাদতের জন্য। অতঃপর আল্লাহ তাআলা আমাদের একদিন মৃত্যু দান করবেন, অর্থাৎ আমরা ছিলাম মৃত, আবার তিনি করলেন জীবিত, আবার একদিন আমাদের সকলের মৃত্যু হবে। মৃত্যুকে বিশ্বাস করে না জমিনের মধ্যে এমন কোন মাখলুক আছে? জোরে বলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জমিনের মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে প্রেরণ করলাম। তোমরা তো পূর্বে জীবিত ছিলে না, একদিন তোমরা মৃত ছিলে, আবার আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করলাম। কেন? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ জীবিত করলাম যাতে করে তোমরা জমিনের মধ্যে আগমন করে আমি আল্লাহ তাআলার ইবাদত করো, ইবাদত বন্দেগী করো। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে প্রেরণ করলাম। ও বান্দা, অন্য কোন উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে আমি রব তোমাদেরকে জমিনের মধ্যে প্রেরণ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, তোমাদের জন্য আমি এই আসমান বানাইলাম, জমিন বানাইলাম, তারকারাজি বানাইলাম, তোমাদের জন্য আমি এই কত নক্ষত্র বানাইলাম, এই জমিনটা এত সুন্দর সুসজ্জিত করে তোমাদের জন্য আমি তৈরি করলাম, তোমাদের জন্যই আমি এতগুলো মাখলুক তোমাদের জন্য আমি তৈরি করলাম, সৃষ্টি করলাম। বান্দা, তোমাদের জন্য আমি সমস্ত মাখলুককে আনুগত্য করে দিয়েছি, কিন্তু বান্দা, যদি তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো রে বান্দা, এই দুনিয়াতে তোমাদেরকে আমি আল্লাহ উত্তম মাখলুক বানাইয়া সৃষ্টি করেছি। তোমরা যদি জমিনের মধ্যে ইবাদত বন্দেগী করতে পারো, আমি রবকে সন্তুষ্ট করতে পারো, মৃত্যুর পরে তোমাদেরকে আমি জান্নাত নামক নিয়ামত দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। এরে নবীর উম্মতের দল, আমরা একদিন এই দুনিয়াতে থাকবো না, দুনিয়া দুনিয়া থাকবে না। দুনিয়াতে যত বড় বড় দালান অট্টালিকা, যত পাহাড় পর্বত আছে, সব ধূলিসাৎ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। এখন তুমি নিজে না খাইয়া তোমার সন্তানদের জন্য কত উপার্জন করতেছো, এটা থাকবে না রে বাবা। আল্লাহ তাআলা বলেন, আমি এই আসমান বানাইলাম, জমিন বানাইলাম, এগুলোকে একদিন আমি ধ্বংস করে দেব। কোন সময়? আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি এই আসমান বানাইলাম, জমিন বানাইলাম, এগুলো আমি একদিন অবশ্যই ধ্বংস করব। তারা যেন এই দুনিয়ার পিছনে পইরা, তারা যেন এই দুনিয়ার মায়ায় পইরা, তারা যেন দুনিয়ার মহাব্বতে পড়ে পড়ে আমি রবকে ভুলে না যাই। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দিন, আমি শুধুমাত্র ইনসানকে, জিন্নাতকে জমিনের মধ্যে প্রেরণ করলাম আমি রবের ইবাদতের জন্য। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জমিন বানাইলেন, আসমান বানাইলেন, তারকারাজি বানাইলেন, এগুলো একদিন ধ্বংস করে দিবেন, কিয়ামত হয়ে যাবে। আল্লাহ তাআলা এই কিয়ামত সম্পর্কে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুজ জিলজাল নামক একটি সূরা নাজিল করেছেন। কোন সময় নাজিল করলেন, এর শানে নজুল কি? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের বেঈমান মুশরিকেরা বলতে লাগলো, ও পয়গম্বর, আপনি বলেছেন, আপনার রব বলেছে কিয়ামত হবে, হবে, কোন সময় হবে, কোন দিন হবে, আমাদেরকে বলুন। পয়গম্বর জানাইয়া দেন, ও কাফের বেঈমান মুশরিকের দল, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই জমিনের মধ্যে সব কিছু তিনি উল্লেখ করেছেন, কিন্তু পাঁচটা এমন জ্ঞান আছে যেই পাঁচটা জ্ঞান সম্পর্কে জমিনের কোন মাখলুক আল্লাহ তাআলা ব্যতীত কোন মাখলুক এই পাঁচটা জিনিসের জ্ঞান রাখে না।
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন এমন পাঁচটা গোপন বিষয় আছে, যেই পাঁচটা গোপন বিষয় আমি রব কোন উম্মতদেরকে জানাই নাই, কোন নবীদেরকে জানাই নাই। পয়গম্বর বলেন, ওয়াকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহর পয়গম্বর বলেন, ও কাফের বেঈমান মুশরিক, পাঁচটা এমন বিষয় আছে যেই পাঁচটা বিষয় সম্পর্কে জমিনের কোন মাখলুক জ্ঞান রাখে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ তাআলা কোন সময় কিয়ামত দিবেন। ওয়া ইউনাজ্জিলুল গায়স, দুই নাম্বার, আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে কোন সময় কতটুকু কোন দিন বৃষ্টি বর্ষণ করবেন এ সম্পর্কে জানেন কে? ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। তিন নাম্বার, মায়ের গর্ভে ছেলে সন্তান দিবেন না মেয়ে সন্তান দিবেন এ সম্পর্কে জ্ঞান রাখেন কে? আরো জোরে বলেন। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলা বলে দেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ চার নম্বরে একটা জিনিস গোপন করে রেখেছি, সেই জিনিসটা হচ্ছে আগামীকাল কাকে কোন সময় কোন জায়গা থেকে রিজিক দান করব, এই রিজিক সম্পর্কে জানেন কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে প্রেরণ করলাম, তোমাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। শুধু শুধুমাত্র আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন এমনটা নয়, বরং জমিনের মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের রিজিক দাতা কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, শুধুমাত্র ইনসানের রিজিকের দায়িত্ব নিয়েছি এমনটা নয়, বরং এই ভূপৃষ্ঠের মাঝে যতগুলো মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মাখলুকের রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত মাখলুকাতকে যে রিজিক দেন, এ সম্পর্কে একটা ঘটনা যদি আপনাদের সম্মুখে তুলে ধরি তাহলে আপনাদের বুঝে আসবে। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার মাদিয়ান শহর থেকে মিশরের উদ্দেশ্যে রওনা করলেন। তার সাথে ছিলেন তার গর্ভধারিণী স্ত্রী। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে তার স্ত্রীর গর্ভপাত শুরু হয়ে গেল। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় মশগুল হয়ে পড়লেন, হাই হাই আল্লাহ, এমন সময় আমার স্ত্রীর গর্ভপাত শুরু হয়ে গেল, এখন আমি আগুন কোথায় পাবো, পানি কোথায় পাইব? মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পেরেশান হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর যখন আগুনও খুঁজে পেলেন না, পানি খুঁজে পেলেন না, আল্লাহ তাআলা শুধু দেখতেছেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় মশগুল। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ও পয়গম্বর, আপনি কি জন্য চিন্তা করতেছেন, আপনি কি জন্য টেনশন করতেছেন? হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, আপনি তো ভালো জানেন, আল্লাহ গো, আমার স্ত্রীর গর্ভপাত শুরু হয়ে গেছে, এখন এখন আগুনের প্রয়োজন, পানির প্রয়োজন, আমি এগুলো কোথায় পাইব? আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর মুসা, আপনি একটু সামনে অগ্রসর হন, আমি আল্লাহ আপনাকে কিছু কুদরতি নিদর্শন দেখাইব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর অগ্রসর হলেন, একটি পাহাড়ের নিকটবর্তী হয়ে গেলেন। সেখানে গিয়ে দেখেন একটা পাথর পড়ে আছে। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ও পয়গম্বর, আপনার হাতের লাঠি দ্বারা ওই পাথরের উপরে আপনি আঘাত করেন, আমি আপনাকে কুদরতি নিদর্শন দেখাইব। আল্লাহ তাআলার অনুমতি সাপেক্ষে হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করলেন। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দ্বারা আঘাত করা মাত্রই ওই পাথরটি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলার কুদরতে প্রথম পাথরটিতে আঘাত করার পরে পাথরটি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার কুদরতে ওই পাথরের ভিতর থেকে আরেকটি পাথর বের হয়ে আসলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা আবার ডেকে বললেন, ও পয়গম্বর, আপনার হাতের লাঠি দ্বারা ওই দ্বিতীয় পাথরটির উপরে আবার আঘাত করুন। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাঠি দ্বারা দ্বিতীয় পাথরটির উপরে আবার আঘাত করলেন। আঘাত করার কারণে দ্বিতীয় পাথরটিও ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহর কি কুদরত, এই দ্বিতীয় পাথরটির ভিতর থেকে আরেকটি পাথর বের হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আবারও বললেন, ও পয়গম্বর, আপনি আবারও তৃতীয় পাথরটির উপরে আঘাত করেন। হযরত মুসা পয়গম্বর আল্লাহ তাআলার অনুমতি সাপেক্ষে ওই তার হাতের লাঠি দ্বারা পাথরের উপরে আঘাত করা মাত্রই তৃতীয় পাথরটি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহর কি কুদরত, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখেন ওই পাথরের ভিতর থেকে একটা কীট পতঙ্গ মুখে দানা নিয়ে বের হয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বলতেছেন, ও আল্লাহ, এটা আমাকে কি দেখাইলেন? এই যে তিনটি পাথরের মধ্যে থেকে একটা পিপীলিকা বের হয়ে আসলো, এটা কেমনে সম্ভব? শুধু তাই নয়, মুখে খাদ্য নিয়ে বের হয়ে আসছে। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে ডেকে বলেন, ও পয়গম্বর মুসা, আপনি ওই পিপীলিকাটাকে জিজ্ঞাসা করুন, সে উত্তর দিয়ে দিবে। আল্লাহ তাআলার কুদরতে ওই পিপীলিকাটার জবান খুলে দিলেন। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকাকে ডেকে বলেন, ও পিপীলিকা, এই যে তুমি তিনটা পাথরের ভিতরে ছিলা, তোমাকে রিজিক দিয়েছেন কে? পিপীলিকা ডেকে বলে, ও পয়গম্বর, আমি এমন মালিকের ইবাদত করি না যিনি আমাকে দেখবেন না, যিনি আমাকে রিজিক দিবেন না। ওই পিপিলিকা ডেকে বলেন, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া লা ইয়ানসানি। পিপিলিকাটা ডেকে বলতেছেন, সুবহানা মান ইয়ারানি, ওই মহান সত্তা যিনি আমাকে দেখেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, অতঃপর যিনি আমাকে দেখেন, ওয়াসমাউ কালামি, আমি যা বলি আমার অন্তরের খবর রাখেন কে, ওয়ারযুকনি, আমি সেই মহান রবের ইবাদত করি যিনি আমাকে রিজিক দান করেন, ওয়ারিফু মাকানি, আমি যেখানে থাকি না কেন আমার স্থান সম্পর্কে জানেন তিনি কে, ওয়ালা ইয়ানসানি, আমি যেই আল্লাহর ইবাদত করি, আমি যেখানে থাকি না কেন সেই আল্লাহ আমাকে কখনো ভোলেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।